সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ।
আপনার মর্জি মতো, বুঝলেন না? আপনি মর্জি মতো
সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ।
কমও জানি নয়, বেশি জানি নয়। যে আমি কইয়া রাখছি বিরিয়ানি রেডি, আপনি দিয়া দোয়া করেন।
আলোচনা খুঁজে পাই হেদায়াতের বয়ান, আলোচনা খুঁজে পাই হেদায়াতের বয়ান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ।
হ্যাঁ হ্যাঁ, আপনি কইলে কইলে আপনি বিরিয়ানি দিয়া দোয়া করেন। হ্যাঁ।
সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। বন্ড বাতেল তোমায় করতে চায় অপমান, আল্লাহ তাআলা তোমায় কত দিয়েছেন সম্মান। বন্ড বাতেল তোমায় করতে চায় অপমান, আল্লাহ তাআলা তোমায় কত দিয়েছেন সম্মান। তাই পিছে না তাকিয়ে সামনে চলো, আসো যত ঝড় তুফান। তাই পিছে না তাকিয়ে সামনে চলো, আসুক যত ঝড় তুফান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। দেবিদ্বার থেকে নবীনগর হয়েছে তোমার আগমন, শান্তি সুখের বাণী বলে কেড়ে নিলে সবার মন। দেবিদ্বার থেকে নবীনগর হয়েছে তোমার আগমন, শান্তি সুখের বাণী বলে কেড়ে নিলে সবার মন। তাই এগিয়ে চলো সামনে তুমি, আল্লাহ আছে মেহেরবান। তাই এগিয়ে চলো সামনে তুমি, আল্লাহ আছে মেহেরবান। তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। আকাবিরের নয়নমণি হাকিমুন নফস তুমি, জাতির কাছে ঘুরে ঘুরে শোনাও কোরআনের বাণী। আকাবিরের নয়নমণি হাকিমুন নফস তুমি, জাতির কাছে ঘুরে ঘুরে শোনাও কোরআনের বাণী। এই ওসিলায় রবের কাছে পাবে তুমি সম্মানী, এই ওসিলায় রবের কাছে পাবে তুমি সম্মানী। তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। সবার প্রিয় আনিসুর রহমান, তোমার বয়ান শুনে জুড়ায় প্রাণ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।